क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है, क्या कभी।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। তো ভালো কিভাবে থাকবেন, আসলে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আপনারা নিজেরাই দেখতেছেন। শুধু নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশেই আপনার পানি জলাবদ্ধতা হয়ে গেছে। তো দুই হাজার চার সালে একবার বন্যা হয়েছিল, তখন কিন্তু আসলে পরিমাণ পানি হয়নি। দুই হাজার চার সালে যেরকম আপনার পানি যে পরিমাণ হয়েছিল বা রোডঘাট তেমন ছিল না মানুষের। এখন বর্তমান আমরা দুই হাজার চব্বিশ সাল ডিজিটাল বাংলাদেশে এসে আপনার যে পরিমাণ পানি, মানুষের চলাচল খুব দুর্ভোগে পড়াতে হচ্ছে। তো আজকে অনেকে লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা পৌর ছয় নম্বর ওয়ার্ডবাসীর ভিতরে অনেকে আটকা পড়েছে জলাবদ্ধতায়। তো ফায়ার সার্ভিস কর্মীরা এসে তাদেরকে উদ্ধার করা হয়েছে। তো আপনারা নিজেই সরাসরি দেখবেন এখন মানুষের চলাচলে খুব দুর্ভোগ পড়াতে হচ্ছে। তো কিছু মানুষের সাথে কথা বলে জানা গেছে যে এখনো পর্যন্ত তারা কোনো সহযোগিতা পায়নি, কিংবা কোনো পুলিশ প্রশাসন কিংবা কোনো সহযোগীরা হাত বাড়ায়নি। অনেকে গরু নিয়ে, অনেকের অনেক বিভিন্ন জিনিস নিয়ে চলাচলে খুবই কষ্টকর।
আমি দেও কই সাগর দেও, সাগর দেও, আমি কেমন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুবাইর হোসাইন।
জি বলেন তো বন্যা কি অবস্থা আপনাদের এদিকে?
বন্যার অবস্থা তো সবকিছু তো আপনাদের সামনে, আপনারা দেখতেছেন। আমাদের ঘর গেল, আমাদের রাস্তাঘাটগুলো গেল, পাশাপাশি আমরা আমাদের গোয়ালে গরু রাখবো সেই ব্যবস্থা পর্যন্ত আমাদের এখন নাই। এমন অবস্থা, বানের উল্টা বিপরীতমুখী পানি, পাশাপাশি আহ পুকুরগুলো পুরা, তারপর পানি নিষ্কাশনের সঠিক কোনো ব্যবস্থা না থাকা, সব মিলে আমাদের অবস্থা যা হওয়া দরকার তা তো আপনাদের সামনে স্পষ্ট।
জি জি আপনাদের এদিকে কেউ আসছে শুকনো খাবার নিয়ে বা বন্যার্থীদের দেখার জন্য?
না, এখন এখন পর্যন্ত আমাদের এখানে শুকনো খাবার তো দূরে থাকে, এই যে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা, তারপর আমাদের খোঁজ খবর নেওয়া, এতটুকু নেওয়ার জন্য এখন পর্যন্ত কোনো প্রতিনিধি হোক অথবা কোনো প্রশাসনিক লোক হোক অথবা কোনো সামাজিক কোনো ব্যক্তিত্ব হোক, এখন পর্যন্ত আমরা কাউকে পাইনি।
কেউই আসে নাকি? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
আপনার নাম কি আঙ্কেল?
আলমগীর।
জি, দুই হাজার অষ্টআশি থেকে বন্যাতে এরকম পানি হয়েছিল বাংলাদেশে?
না, এত পানি হয় নাই,
কিরকম পানি হয়েছিল? আরো কম নাকি?
আরো কম ছিল,
তখন জায়গাটা কি আরো নেওয়াল ছিল না উঁচা ছিল?
আরো নেওয়াল ছিল।
আর এখন কি পানি বেশি না?
এখন পানি বেশি।
দুই হাজার অষ্টআশিতে আপনি কি দেখছেন একটু বলেন তো?
দুই হাজার অষ্টআশিতে তো পুরা ঢাকা শহরে বন্যা ছিল, তখন আমি ঢাকায় ছিলাম, সব বাইসা গেছে।
জি, ঢাকা কি বাইসা গেছে ঢাকা?
হ্যাঁ,
জি,
ইয়া এই অষ্টআশি বন্যার সময় সিলেট আছে, তখন সিলেটে পুরা কম হিমেত পানিতে আমি বিল্ডিংয়ে গিয়ে উঠছি।
এ পরিমাণ পানি আসছে না আরো কম না বেশি?
এদিকে তখন দেখি না, ওইদিকে দেখছি তখন বেশি, অষ্টআশি বন্যা আজকে বেশি,
এর এর চেয়ে বেশি? জি,
এত পানি এলে এবার
এবার পানি এসে বেশি এদিকে না?
এইদিকে পানি এসে এবার বেশি।
আপনারা দেখছেন তার ঘরের ভিতরে প্রায় এক ফুট পরিমাণ পানি। এই মহিলার সাথে কথা বলে জানা গেল যে তার ঘরের ভিতরে পানি জমাট হয়ে হাঁস মুরগি বেরোতে না পারে, দমমুখ আটকে পড়ে সে হাঁস মুরগি তার মারা গিয়েছেন। মহিলা বক্তব্য দিতে রাজি হননি, তার চেহারা দেখা যাবে কিংবা পরিচয় মানুষ জানতে পারবে বলে।